আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি টঙ্গী সিটি কর্পোরেশনের ৪০ নং ওয়ার্ডের মীরের বাজারের ঠিক পশ্চিম পাশে মাঝখানে। এই যে মেন রোডটি, এই রোডটি সোজা চলে গেছে নরসিংদী এবং এই পাশটা চলে গেছে টঙ্গী স্টেশন রোড হয়ে ঢাকাতে। টঙ্গী থেকে এখানকার দূরত্ব অ্যারাউন্ড ৪ কিলোমিটার। আর আমরা আপনাদেরকে ৪ কাঠার একটি বাড়ি দেখাবো আজকে খুবই কম দামে। আমরা মেন রোড থেকে প্রবেশ করছি। এই মেন রোড থেকে পায়ে হেঁটে জমিটিতে যেতে সময় লাগবে সর্বোচ্চ ৪ থেকে ৫ মিনিট। এবং এই যে আশপাশের যে এরিয়াগুলো দেখছেন, বিল্ডিংগুলো দেখছেন, সম্পূর্ণ আবাসিক নিরিবিলি লোকেশন। আমরা চলে এসেছি আমাদের বাড়িটির সামনে। বাম পাশের যে নীল টিনশেড বাড়িটি দেখছেন, এটি হচ্ছে আমাদের আজকের ৪ কাঠার বাড়ি। সামনে রয়েছে বর্তমানে ১২ ফিট রোড এবং চতুর্পাশ ওয়াল করা। সামনে বেশ সুন্দর একটি মেইন গেট করা রয়েছে এবং এর আশপাশে দোতলা তিনতলা ভবন রয়েছে, বিল্ডিং রয়েছে, সম্পূর্ণ আবাসিক পরিবেশ। আমরা এখন ঠিক বাড়িটির পশ্চিম পাশে অবস্থান করছি। বাড়িটির পশ্চিমে রয়েছে একটি রাস্তা, এই রাস্তাটি ভেতরে চলে গেছে এবং তার উভয় পাশে রয়েছে দুইটি বহুতল ভবন। এখানে প্রত্যেকটি ভবনে বেশ ভালো রানিং ভাড়া রয়েছে। আপনারা এই জমিটি কিনে বহুতল বিল্ডিং করেও চাইলে নিজে বসবাস করবেন, অথবা যদি চান যে ভাড়া দিয়ে দিবেন সম্পূর্ণ বাড়িটি, সেটাও সম্ভব। আর প্লটটির বিশেষত্ব হচ্ছে প্লটটি দক্ষিণমুখী একটি প্লট, কারণ জমিটির মেইন যেই রোডটি ১২ ফিট, এটি হচ্ছে দক্ষিণ পাশে, বাড়িটির দক্ষিণ পাশে এই যে রাস্তাটি, এখান থেকে আমরা যে মেইন রোড থেকে আসলাম সেখানে যেতে পায়ে হেঁটে সময় লাগবে সর্বোচ্চ ৪ থেকে ৫ মিনিট। বর্তমানে বাড়িটিতে যেই তিনটি রুম রয়েছে, সেই তিনটি রুম চাইলে আপনারা ভাড়া দিতে পারেন। সেই তিনটি রুম থেকে অ্যারাউন্ড ১০,০০০ টাকার মতো ভাড়া পেয়ে যাবেন। আমরা বাড়িটির দক্ষিণ পাশে মেইন যে রোডটি, সেই রোডটিতে অবস্থান করছি। এই পর্যন্ত বাড়িটি শেষ, তারপরে হচ্ছে আরেকটি বাড়ি এবং নিচে হচ্ছে আরেকটি প্লট। বাড়িটির সামনের দিকে রাস্তায় মুখ পেয়েছে প্রায় ৪১ ফিটের মতো এবং বাড়িটি লম্বায় প্রায় ৭০ ফিটের মতো।
তো আমরা আপনাদেরকে ভেতরে কি লোকে অবস্থান রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। বাড়িটির ভেতরে বেশ কিছু ফল গাছ রয়েছে। আপনারা প্রবেশ করতেই দেখছেন যে বেশ কয়েকটি আম গাছ রয়েছে। এখানে প্রায় 4 থেকে 5টি আম গাছ লাগানো রয়েছে। বাম পাশে হচ্ছে ডাবল রুমের একটি অবকাঠামো, যেখানে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি ওয়াশরুম এবং একটি বারান্দা, ইলেকট্রিসিটি এবং এই যে সাবমার্সিবল পাম্প রয়েছে। এই পাম্প থেকে সরাসরি পানি টাঙ্কিতে চলে যায়, সেখান থেকে ব্যবহার করছেন। এবং হচ্ছে যে এখানে সম্পূর্ণ ভরাট জমি, উঁচু। আপনারা চাইলে এখনই আরও বেশ কিছু রুম করতে পারবেন এবং রুম করার সাথে সাথেই চাইলে ভাড়া দিতে পারবেন বা নিজেরাও বসবাস করতে পারবেন। ওই পাশে আরেকটা বেশ বড় কাঁঠাল গাছ রয়েছে। আর এই পাশে যে আরেকটি ভবন দেখছেন, এখানে একটি রুম, একটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম। এই রুমটি বর্তমানে 3000 টাকা ভাড়া দেয়া আছে। আর বাড়িটির পেছনে হচ্ছে একটি দোতলা ভবন, তার পশ্চিমে আরেকটি দোতলা ভবন, সম্পূর্ণ বাউন্ডারি করা। আপনারা বাড়িটির প্যাকেজ মূল্য পেয়ে যাবেন ফিক্সড 65 লাখ টাকা। 4 কাঠা জমি সহ রেডি বাড়ি, ফিক্সড 65 লাখ টাকা। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নং ওয়ার্ড, মীরের বাজারের ঠিক পশ্চিম পাশে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করুন।